harano jowbon ফিরে পাওয়ার জন্য কিছু মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনগুলো অত্যন্ত শক্তিশালী এবং কি একশো পার্সেন্ট ইনশাল্লাহ তাআলা কার্যকরী। যদি আপনি এক মাস খেতে পারেন একটার পর একটা, ইনশাল্লাহ তাআলা আপনার অন্য কোনো ওয়ান টাইম মেডিসিন আর জীবনে খাওয়া লাগবে না। স্ত্রীর সহবাসের শুরুতেই আপনি জিরো, এক মিনিটের ভিতরে দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে এই কয়েকটি মেডিসিন। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আল্লাহর রহমতে। অনেকে সাবস্ক্রাইব করেন, অনেকে লাইক দেন, শেয়ার করেন, অনেকে কমেন্ট করেন, অনেকে ওষুধ খেয়ে অনেকে উপকৃত হয়েছেন। বিশেষ করে চুয়াডাঙ্গা থেকে একটা টিউমারের রোগী আমাকে কল দিয়ে বলেছেন যে ডাক্তার সাহেব, আমার তো টিউমার অনেকটা কমে গেছে, আমাকে আরো কোর্স ওষুধ দেন। এরকম গাজীপুর থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেকে টিউমারের সমস্যার জন্য ওষুধের কথা বলেছে, আমি পাঠিয়েছি, অনেকের কমে গেছে। আমার পার্শ্ববর্তী এক নানা, তার পেটের মধ্যে বহুদিন ধরে টিউমারের সমস্যা, সে দুইবার অপারেশন করছে, তারপর আবার হয়েছে। আমি তাকে দুটি মেডিসিন দিয়েছিলাম, কার্যকরী মেডিসিন। দুই সপ্তাহ আগেই তার টিউমার এত ছোট হয়ে গেছে, এত বড় ছিল এতটুকু হয়ে গেছে। তো এটা মূলত আমি চিকিৎসা দেওয়ার আমার কিছু বিষয় রয়েছে, যেমন আমরা যদি প্রত্যেকটা মানুষ যারা ওষুধ খায় বা চিকিৎসা নিই, যারা মুসলমান, তাদেরকে বলবো আপনারা অবশ্যই যে কোনো রোগের পিছনে রয়েছে আমাদের ভুল, আমাদের অক্ষমতা, আমাদের যে নিজেদের দুর্বলতা, আমাদের গুনাহের কারণ, আমাদের দুই হাতের কামাই। অতএব আমি মনে করি তওবা করবেন, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর পাশাপাশি সুন্নত হিসাবে আপনি ওষুধ খাবেন। দোয়া এবং দাওয়া, এই দুইটা ছাড়া আসলে সুস্থ হওয়া অনেকটা কঠিন, বলা চলে কাজই হবে না। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো ওষুধের ক্রিয়াই প্রকাশ পাবে না, আপনার মাঝে সুস্থতাই আসবে না। এজন্য আল্লাহ তাআলার রহমত লাগবে। তো প্রিয় বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে আসলে যৌবন আল্লাহ তাআলার একটা বিরাট নিয়ামত। পুরুষের পুরুষত্ব, নারীর নারীত্ব যদি না থাকে, তাহলে আমরা বেশিরভাগই এটাকে তৃতীয় লিঙ্গ বলে থাকি, অনেকে হিজড়া বলে থাকি। তো আসলে পুরুষত্ব বা নারীত্ব যদি আমাদের ভিতরে থাকে, তাহলে দেখবেন আমাদের কত ভালোবাসা, ভালো লাগা তৈরি হয়। তো এই হারানো যৌবন যদি আপনি ফিরে পেতে চান, এমন কিছু কার্যকরী পরীক্ষিত মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো অনেক রোগীকে দিয়েছে, ইনশাআল্লাহ তাআলা তাদের ক্ষেত্রে ভালো কাজ করেছে এবং অনেকে উপকৃত হয়েছে। অনেককে দিয়ে আল্লাহর রহমতে আল্লাহর রহমতে ভালো কাজ পেয়েছে, বেনিফিট পেয়েছে, সুস্থ এবং কি তারা যৌন জীবনে হ্যাপি। তো সেই হিসাবে আমি বলতে চাচ্ছি যে কার্যকরী মেডিসিনগুলো একে একে আমি বলবো, এজন্য ভিডিওটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
তো প্রিয় বন্ধুরা, প্রথম যে কথাটা বলবো সেটা হলো অ্যাগনাস কাস্ট। যে সমস্ত রুগীরা একবারে দেখা যাচ্ছে স্ত্রীর সহবাসের শুরুতে দেখা যাচ্ছে আপনার স্ত্রীর সহবাস করবেন, স্ত্রীর সাথে সময় দিবেন, টাইম দিবেন, কাছে আসবেন, সাথে সাথে লালা মতো পেনিস দিয়ে বের হয়ে যাচ্ছে, বের হয়ে আপনার খাড়ালিঙ্গ বেঁকে গেছে, দুর্বল, কাজ হচ্ছে না, স্ত্রীর কাছে গিয়েছেন লজ্জা। তো এই সমস্যাগুলো দূর করতে অ্যাগনাস কাস্ট ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গা বলা হয়ে থাকে, ইম্পর্টেন্সি প্লাস বাংলায় বলা হয় ধ্বজভঙ্গ। এই সমস্যা যাদের, তাদের জন্য কিন্তু অ্যাগনাস কাস্ট মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী মেডিসিন। এটা আপনারা সকালে এবং কি রাত্রেবেলায় গ্রহণ করবেন। Agnus cast two hundred potency. তো এটি খাওয়ার নিয়ম হলো সকালে দুই ফোঁটা কি রাত্রে দুই ফোঁটা খালি পেটে বা খাওয়ার তিরিশ মিনিট পরে আপনারা খেতে পারেন। এক থেকে বিশ দিন খাবেন, খাওয়ার পরে এটি আর খাবেন না। তারপরে গ্রহণ করবেন হলে সেলেনিয়াম দুই দুইশো বা টু হান্ড্রেড। এটা আসলে বিশেষ করে চুল পড়া বা ধাড়ি ঝরে যাওয়ার সমস্যা, টাক পড়ার সমস্যার জন্য আমরা বেশিরভাগই দিয়ে থাকি। কিন্তু যে সমস্ত পুরুষদের টাক পড়ে গেছে, যৌন সমস্যার পাশাপাশি যৌন কর্মে অক্ষম, দুর্বলতা, তাদের জন্য কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এটাও আপনারা অ্যাগনাস কাস্টের পরে সেলেনিয়াম এই ওষুধটা পাশাপাশি আপনারা খেতে পারেন টু হান্ড্রেড। এটা তিন ফোঁটা করে আপনার ছয় ফোঁটা গ্রহণ করবেন দিনে। তারপর আরেকটা মেডিসিন রয়েছে স্টাফসেগ্রিয়া, যাদের দেখা যাচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত এই যৌন সংক্রান্ত নানা ধরনের সমস্যা হওয়ার কারণে আপনারা স্টাফসেগ্রিয়া ওষুধটা টু হান্ড্রেড পর্যায়ক্রমে খেতে পারেন। আর আরেকটা মেডিসিনের কথা বলবো, যেটা পুরা বিশ্বে এই মেডিসিনটা যৌন সমস্যার জন্য প্রায় দেশে এই ওষুধটা আসলে দিয়ে থাকে, সেটা হলো লাইকোপোডিয়াম। বিশেষ করে এটা বৃদ্ধ যারা অনেক বয়স হয়ে গেছে, যাদের যৌবন হারিয়ে গেছে বা পুরুষত্ব অনেক দুর্বলতা প্রকাশ পাচ্ছে, হ্যাঁ মন চাচ্ছে কিন্তু আসলে এসের কাছেই ফেল, তাদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। অবশ্যই এই মেডিসিনটাও দুইশো পাওয়ার আপনি খেতে পারেন সাত থেকে পনেরো দিন। পনেরো দিন পরে এটার আর না খাওয়াই ভালো, কারণ এটার অনেক কার্যকরীটা ক্রিয়াটা বহু গুণে বেশি বৃদ্ধি পায়। এই জন্য লাইকোপোডিয়ামটা কিন্তু আপনারা খেতে পারেন। আরও কিছু মেডিসিন রয়েছে পর্যায়ক্রমে বলা যায়, যে সমস্ত ছেলেরা অতিরিক্ত হস্তমৈথুন করেছে, হুম দুর্দমীয় ইচ্ছা, হ্যাঁ বা দেখা যাচ্ছে অনেক বীর্য ক্ষয় করেছে, তাদের জন্য কিন্তু সিলেক্স নাইগা মাদার টিনচার ওষুধটা ভালো কাজ করে। আরও আসলে অনেক অনেক মেডিসিন রয়েছে, তবে প্রথম যে মেডিসিনগুলোর কথা বলেছি আপনারা এই মেডিসিনগুলা গুরুত্বের সাথে খাবেন। যদি কোনো সমস্যা বা কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার এখানে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে বা পার্সোনাল নাম্বার দেওয়া থাকে, আপনারা অবশ্যই কল করে জেনে নেবেন বা মেসেজ দিয়ে জেনে নেবেন। অনেক ক্ষেত্রে অনেক বহু রুগী প্রতিদিন প্রায় পনেরো বিশটা কল আসে আমার কাছে।
যে ডাক্তার সাহেব এই ওষুধ কি, ওটা কি খাবো কি খাবো না, হ্যাঁ ওষুধ আপনি কি দিতে পারবেন, দাম কীরকম, এই নানা কথা। আসলে প্লাস আমার অন্য কাজও থাকে, চেম্বারের পাশাপাশি অন্য একটা বিজনেসও রয়েছে। তো আমি বলতে চাচ্ছি আসলে অনেক সময় হয়ে ওঠে না, এই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন। আমি যখন ফ্রি থাকি তখন অবশ্যই আপনাদের সেই প্রশ্নের উত্তর বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।